জগতের আলো। আর তিনি এটাও বলেছেন যে তোমরা জগতের আলো, কারণ আলোর সন্তান আলোই হয়। আর সেই আলোকে আজকে মনে করে আমরা এই প্রদীপ্ত জ্বালাই।
Hallelujah.
Thank you sir. আর এই সময় আমরা চাইব আমাদের মাঝখানে হাওড়া ডিস্ট্রিক্টের যত পাস্টার্স এবং লিডার্স আছেন আপনারা স্টেজে চলে আসবেন। Reverend Amit Kumar Pal, President Sir. Reverend Pulok Kumar Das, Vice President Sir. Pastor Amit Adhikari, Secretary Sir. Pastor Mangal Tudu, Treasurer. Pastor Mahima Linda, Assistant Treasurer. Mr. Rajiv Das, Executive Member. Bishop Dr. Srikanta Das, Executive Member. Pastor Pralay Adak, Pastor Suraj, Pastor Chandan Das, Pastor Deepu Satra, Pastor Ashley Makria, Pastor John Richard, যিনি উপস্থিত হননি, Pastor Anugraha Suraj, Pastor Anugraha Saroj, Pastor K.
Hallelujah.
Santosh, Pastor Victor Singh. আরো জোরে হাত তালি দিতে থাকুন আমাদের পাস্টারদের জন্য।
Hallelujah.
Pastor Victor Singh, Pastor David Raju, Pastor Prashanta Mandal, Pastor Samuel Bodar, Pastor Rajib Sutradhar এবং পাস্টার জেমস দাস। জোরে হাত তালি আমরা দিই।
Hallelujah.
এই সময় আমাদের যত পালকরা এখানে উপস্থিত হয়েছেন তারা সবাই প্রার্থনা করবেন আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের জন্য, পশ্চিমবঙ্গের জন্য এবং ভারতের জন্য, क्योंकि हमारे देश को एक बदलाव की आवश्यकता है और बदलाव प्रार्थना के द्वारा हो सकता है। कितने लोग विश्वास करते हैं? आइए इस समय सब एक साथ मिलकर परमेश्वर के दास लोगों के साथ प्रार्थना में इकट्ठे होते हैं। ওনার সবার সম্মানের জন্য আমরা উত্তরীয় পড়াচ্ছি।
কি ভালো লাগছে না আজকে? একটা আলাদা আনন্দ হচ্ছে সত্যি। এই আনন্দটা অন্য কিছুতে এত পাইনি।
Thank you. আর এই সময় আমাদের মাঝখানে বিশপ শ্রীকান্তা বাবু আছেন, উনি প্রার্থনাতে আমাদের সাথে সহযোগিতা হবে।
সকলকে জয় যীশু।
জয় যিশু।
আজকে আমরা যে এক সূত্রে বাঁধা হয়েছি, শুধুমাত্র আপনাদের প্রার্থনা, আপনাদের মণ্ডলীগত প্রার্থনা, ইন্ডিভিজুয়ালভাবে প্রার্থনা, আমরা একত্র হয়েছি।
হালেলুয়া।
কেননা এই হাওড়া ডিস্ট্রিক্টে যে আমাদের দায়িত্ব ছিল যে আমরা এক হতে পারি। আর আমি যখন এখানে বসে সেই প্রোগ্রামটা দেখছিলাম, একটাই জিনিস মনে পড়ছিল, সেইটা যে জিসাস কামিং সুন। কেননা বাইবেল বলছে প্রত্যেকটা হাঁটু পাতিতে হবে, প্রত্যেকটা জিহ্বা স্বীকার করবে, প্রত্যেকটা মণ্ডলী একই হবে, বডি of Christ একই হবে।
প্রত্যেকের জীব স্বীকার করব। Amen, amen, amen.
আমরা প্রভুর মহিমা করবো, আমরা প্রভুর প্রশংসা করবো।
Yes, my Lord. Hallelujah,
denomination একজনই হতে পারে, কিন্তু প্রভু যিশু এক। হালেলুয়া।
hallelujah.
আমরা অনেক পালক, পুরোহিত, বিশপ হতে পারি, কিন্তু পবিত্র আত্মা এক।
Yes, my Lord.
Hallelujah.
Hallelujah.
তাই ঈশ্বরের মহানামের ধন্যবাদ করি। আজকে আপনারা যখন আমরা যে এই কাঁধে কাঁধ মিলিয়ে যে আমরা কাজ করতে পেরেছি, আমরা সকলে উঠে দাঁড়াবো।
ধন্যবাদ। Thank you, Jesus.
আপনাদের প্রার্থনার শক্তি আমাদেরকে আরো সুন্দরভাবে আরো এগিয়ে নিতে পারবে। আমরা আরো মণ্ডলীকে আমরা যুক্ত করতে পারবো। আমরা যখন প্রার্থনা করব, আপনিও, কারণ ঈশ্বরের বাক্য বলছে ধার্মিকদের বিনতি প্রার্থনা মহাকার্যযুক্ত। হালেলুয়া। আজকে যতজন আছি আমরা সবাই ধার্মিক, আমরা প্রভুর গৌরব করব।
Hallelujah, hallelujah.
আসুন আমার সঙ্গে সঙ্গে আপনারা যতজন আছেন আপনাদের হাত আমাদের দিকে বাড়িয়ে দিন। কেননা আমরা যখন এই সূত্র বাঁধা হয়েছি, একটা শক্তি বাইরে স্পিরিট আছে, সেইটা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করতে পারে সে শয়তান। আর তাই আজকে আপনারা প্রার্থনা করবেন, এই সমস্ত শয়তানের দুর্গকে আমরা যিশু নামে ধ্বংস করব, আর শয়তানের কাজকে আমরা যিশু নামে ধ্বংস করব।
Yes, yes.
আসুন যখন আমরা আছি আমরা একসঙ্গে প্রার্থনা করব, প্রভু এই যে আমাদের যে কমিটি, এই যে আমাদের যে লিডারশিপ, যেন আমরা একভাবে তোমার গৌরব করি।
Hallelujah. Yes, amen.
আসুন আমরা সকলে চোখ বন্ধ করি, আমাদের যে যার ভাষাতে আমরা মুখ খুলে প্রভুর কাছে প্রার্থনা করব। Hallelujah, hallelujah. প্রভু তুমি মহান ঈশ্বর প্রভু, তোমায় ধন্যবাদ দিই প্রভু।
Hallelujah.
তুমি যিহোবা যিরি ঈশ্বর, তুমি যিহোবা শালোম ঈশ্বর, তুমি যিহোবা রাফা, তুমি যিহোবা নিসি ঈশ্বর।
ধন্যবাদ, ধন্যবাদ। Yes, yes, পিতা।
আমরা তোমার কাছে ধন্যবাদ দিই প্রভু। আজকে প্রভু এই হাওড়া ডিস্ট্রিক্টে আমরা তোমার কাছে প্রার্থনা রেখেছিলাম, ঈশ্বর তুমি আমাদেরকে সত্যি পঙ্কময় ভূমি থেকে তুলে কুলিনদের আসনে বসিয়েছ, আমরা যেন তোমার গৌরব তোমার প্রশংসা করতে পারি। ধন্যবাদ দিই প্রভু। আজকে হাওড়া ডিস্ট্রিক্টে আমরা সেই প্রশাসনকে তোমার কাছে ডেডিকেট করছি প্রভু। তুমি অনুগ্রহ করো, এমন প্রশাসন দাও যেন আমরা স্বাধীনভাবে তোমার গৌরব প্রশংসা করতে পারি। যে সমস্ত টর্চার, যে সমস্ত অত্যাচার হচ্ছে প্রভু, সেই প্রশাসনের অন্তরে তুমি কথা বলো প্রভু যিশুর নামে, আমরা যেন তোমার গৌরব তোমার প্রশংসা করতে পারি। আমরা প্রভু সেই কালেক্টরকে রাখছি প্রভু, আমরা প্রভু ডোমাকে রাখছি প্রভু। আমাদের যে সমস্ত অফিসার আছে, যে সমস্ত নেতাবর্গ আছে, যে সমস্ত মন্ত্রীবর্গ আছে, যে সমস্ত মানুষ আছে, আমরা প্রত্যেকটা তুমি অনুগ্রহ করো প্রভু। কেননা প্রভু আজকে আমরা অনেক থেকে বঞ্চিত আছি প্রভু।
হ্যাঁ পিতা।
আজকে আমরা প্রার্থনা করি প্রভু এই মঞ্চ থেকে প্রভু আমরা তোমার গৌরব তোমার প্রশংসা করি। তুমি মহান ঈশ্বর প্রভু। আজকে আমরা প্রার্থনা করি, আমরা যারা প্রভু যা কিছু থেকে বঞ্চিত আছি, ঈশ্বরের বাক্য বলছে এ পর্যন্ত তুমি আমার নামে কিছু চাও নাই, তুমি চাও তোমার আনন্দ সম্পূর্ণ হবে।
হ্যাঁ পিতা। আমেন।
হালেলুয়া। আমরা যিশুর নামে চাইবো প্রভু, তুমি আমাদের জীবনে সেই অনুগ্রহ দাও যেন প্রভু তোমার গৌরব তোমার প্রশংসা করতে পারি, প্রভু তোমার মহিমা কীর্তন করতে পারি।
হালেলুয়া। প্রভু যিশু। Hallelujah. Amen. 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 Amen.
তুমি আশীর্বাদ করো, কারণ ঈশ্বরের বাক্য বলছে এই দূতি ডাকিলেন, সদাপ্রভু শ্রবণ করিলেন, সকল সংকট হইতে নিস্তার করলেন।
Amen. Amen. Amen.
হালেলুয়া। প্রভু তোমায় ধন্যবাদ দিই।
Hallelujah. ধন্যবাদ, ধন্যবাদ।
প্রত্যেকটা কোণে কোণে তোমার মহিমা হবে, প্রত্যেকটা কোণে কোণে তোমাকে উচ্চকিত মহিমান্বিত হবে প্রভু। যে সমস্ত অবহেলিত আছে, যে সমস্ত দুঃখার্ত আছে, যে সমস্ত প্রভু ব্যথিত আছে, প্রভু তুমি তাদের আশীর্বাদ করো প্রভু। আজকে প্রার্থনা করি প্রভু, তুমি আমাদেরকে কত দয়া করেছো প্রভু, আমরা তোমায় ধন্যবাদ দিই প্রভু। আমরা এক হয়ে যেন তোমার গৌরব তোমার প্রশংসা করতে পারি প্রভু, তুমি দয়া করো প্রভু।
Yes, পিতা।
আজকে আমাদের যতজন পালক আছে প্রভু, তুমি তোমার শক্তি দাও, তোমার পবিত্র আত্মার অনুগ্রহ দাও, যেন আমরা এইভাবে একই গৌরব করতে পারি, সেই জীবন্ত ঈশ্বর প্রভু যিশুর কাছে আমরা প্রার্থনা করতে পারি। প্রভু তুমি দয়া করো প্রভু, তুমি অনুগ্রহ করো প্রভু, তোমার আত্মার চালনা দাও প্রভু। তুমি আমাদের চোখের জলকে দেখছো প্রভু, কেন তোমার ইচ্ছা নেই কোনো আত্মা হারিয়ে যাক, তোমার ইচ্ছা নেই কোনো আত্মা বিনষ্ট হয়ে যাক, তোমার ইচ্ছা নেই কোনো আত্মা নরকে যাক প্রভু।
হ্যাঁ পিতা। হ্যাঁ পিতা।
তুমি দয়া করো প্রভু, তুমি প্রত্যেকটা মানুষকে বাঁচাও প্রভু।
দয়া করো, দয়া করো।
আজকে তুমি এই ধরাধামে আমার পাপের জন্য তুমি নিঃস্ব করেছো, নেমে এসছো এবং নিজেকে ক্রুশিত কথা হয়েছো যাতে আমরা তোমার গৌরব, তোমার প্রশংসা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ পিতা। হ্যাঁ পিতা।
প্রভু তুমি দয়া করো প্রভু। ও প্রভু তোমার পবিত্র আত্মার অনুগ্রহ করো। হালেলুয়া। আমরা মুখ খুলে মুখ খুলে প্রভুর কাছে প্রার্থনা করবো। প্রভু তুমি হাওড়াকে পরিবর্তন করো প্রভু, তুমি কলকাতাকে পরিবর্তন করো, তুমি প্রভু ভারতকে পরিবর্তন করো প্রভু। যা কিছু অরাজকতা প্রভু যিশুর নামে পরিবর্তন করো প্রভু।
আমেন।
তুমি অনুগ্রহ করো। 2024-এ প্রভু তোমার মনোনীত লোককে তুমি বসাবে প্রভু। 2024-এ তুমি অলৌকিক কাজ করবে প্রভু, আমরা যেন তোমার গৌরব, তোমার প্রশংসা করতে পারি।
Yes, পিতা।
ও প্রভু আজকে আপনি প্রার্থনা করুন, ঈশ্বর একটা পরিবর্তন নিয়ে আসবে, ঈশ্বর একটা রিভাইভাল নিয়ে আসবে, আমরা প্রভুর গৌরব প্রশংসা করবো। প্রভু তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু। আমরা তোমার কাছে প্রার্থনা করছি প্রভু, তুমি দয়া করো প্রভু। প্রত্যেকটা মানুষের অন্তরে তুমি আশীর্বাদ কাজ করো প্রভু, তুমি অনুগ্রহ করো। প্রত্যেকটা গভর্নমেন্ট দপ্তর প্রভু তুমি যেগুলো বন্ধ আছে প্রভু, যে সমস্ত বিল বন্ধ আছে প্রভু তুমি খুলে দাও, যেন আমরা তোমার গৌরব আরো করতে পারি প্রভু। অনেকজনের এফসিআর বন্ধ হয়ে গেছে, অনেকজন এইটিজি পাচ্ছে না প্রভু, অনেকজন প্রভু সেই মণ্ডলীকে রেজিস্ট্রি হতে পারছে না প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি সেই সমস্ত দপ্তর খুলে দাও প্রভু, যেন এইভাবে আমরা তোমার গৌরব, তোমার প্রশংসা করতে পারি প্রভু। তুমি তোমার আত্মার চালনা দাও। আজকে তুমি আমাদেরকে একই মঞ্চে নিয়ে এসছো প্রভু, আমরা শূন্য, কিন্তু প্রভু তোমার অনুগ্রহতে আমাদের পূর্ণ করো। আমরা যেন এক হয়ে তোমার গৌরব, তোমার প্রশংসা করতে পারি। কোনো হানাহানি নয়, কোনো দলাদলি নয়, আমরা একই আত্মার জন্য তোমার জন্য পরিশ্রম করছি প্রভু, যেন কোনো আত্মা বিনষ্ট না হয় প্রভু। তোমার আত্মার চালনা দাও, তুমি আমাদেরকে স্পর্শ করো প্রভু। Thank you প্রভু, তোমায় ধন্যবাদ। Thank you প্রভু, তোমায় ধন্যবাদ। আজকে প্রভু, আজকে যারা এই শরৎ সদনে যারা প্রভু ওয়ার্কার্স আছে প্রভু, যারা কাজ করছে প্রভু, হয়তো তাদের কোনো সমস্যা আছে প্রভু, তুমি তাদেরকে স্পর্শ করো, তোমার পবিত্র আত্মা চালনা করো। কোনো যদি অনটন থাকে প্রভু, তাদেরকে তোমার পবিত্র আত্মা দ্বারা চালনা করো প্রভু। তুমি অনুগ্রহ করো যেন আমরা আরো বৃহত্তর ক্ষেত্রে তোমার অনুগ্রহ। আমরা হাওড়া সেই প্রার্থনা করেছিলাম, আজকে সমবেত একই প্রার্থনা করব সেই বেরিয়াল গ্রাউন্ডের জন্য প্রভু। তুমি সরকারের অন্তরে তুমি কথা বলো প্রভু। নহিমীয় দেশের জন্য কেঁদেছিল, নহিমীয় প্রার্থনা করেছিল আর রাজার অন্তরে কথা বলেছিলে। আজকে আমরা এই জায়গা দাঁড়িয়ে আমরা প্রার্থনা করছি প্রভু, আমাদের যে দাবি তুমি অলৌকিক কাজ করবে। নহিমীয় প্রার্থনা যখন তুমি কাজ শুনতে পেরেছো, তুমি yesterday, today and forever ঈশ্বর, তুমি কল্যাণ এক ঈশ্বর। আমরা প্রার্থনা করছি প্রভু, তুমি আশীর্বাদ করো প্রভু। যা তুমি সেই রাজাদের অন্তরে কথা বলো, মন্ত্রী অন্তরে কথা বলো, প্রশাসনের অন্তরে কথা বলো, প্রত্যেকটা ডিপার্টমেন্টের অন্তরে তুমি কথা বলো, যেন আমরা এইভাবে তোমার গৌরব, তোমার প্রশংসা করতে পারি। সকল গৌরব তোমাকে দিই, বিশ্বাস করি তুমি আমাদের আত্মার চামড়া দিয়েছো। সকল গৌরব তোমাকে দিই। ধন্যবাদ, প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাই। Amen, amen, amen.
amen, amen, Amen.
জয় যিশু, জয় যীশু। Thank you, thank you সকলকে। God bless you.
Thank you, thank you. আমরা সবাই আমাদের জায়গায় আবার বসে যাব। আমাদের সব পালক বাবুর জন্য ঈশ্বরকে আমরা অনেক ধন্যবাদ দিই। এই সময় আমাদের সামনে Howrah District Church Ministry and Social Activities থেকে একটা ভিডিও প্রেজেন্টেশন আছে। আমরা সবাই মন দিয়ে সে